অফার অফার অফার, খালি 110, খালি 110, খালি 110, খালি 110।
আচ্ছা,
যারা 500 পিস মাল নিব তাদের জন্য ডেলিভারি ফ্রি, মাত্র 50 টাকা ভাই।
পাঞ্জাবি আছে নাকি ভাই?
এই যে পাঞ্জাবিটা হলো 40, 42, 44, মাত্র 50 টাকা।
হ্যাঁ, ওকে, 50 টাকা। নতুন নতুন পাঞ্জাবি সাইজ।
এই যে দেখেন সাইজ আছে, প্রত্যেকটা সাইজ টিকেট আছে। দাম করলে ভাই 1200, রফিক ভাই দিছে সারা বাংলাদেশ মাত্র 3000 টাকা থেকে ব্যবসা।
কত দিবেন ভাই? কত? 3000 টাকা ব্যবসা ভাই।
জি, 3000 টাকা 50 পিস।
এই রফিক ভাই, আপনি নাকি কি ধামাকা শুরু করছেন?
ভাই দামাকা অফার দিছি, মানে পূজার অফার শেষ করে দিলাম।
তাহলে এখন কি অফার ভাই?
এখন একটা অফার দিছি, যারা ফুডে হাটে মেলায় যারা ব্যবসা করব তাদের জন্য একটা অফার আছে ভাই, একদম ধামাকা অফার।
আচ্ছা, কত ভাই, কি অফার?
আমরা 1200 টাকার প্যান দিছি, 800 টাকার প্যান দিছি, এভারেজ মাত্র 110, 110।
110 ভাই,
200 পিস মাল নিলে তাদের জন্য 10 piece free Free.
free.
এই যে 1 2 3 4 5 6 7 8 9, এই যে এরকম আইসা আগে 10 পিস নিয়ে নেবেন, তারপরে নেবেন মাল।
Okay, তারপরে মাল লইবেন। ওকে
এরকম ধামাকা একটা অফার থাকবো।
ওকে দর্শক, সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনারা না টেনে দেখবেন। আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওর মধ্যে ধামাকা আর ধামাকা থাকবে ভাই।
এই যে খালি রফিক ভাই নিয়ে আইছে খালি একমাত্র অফার।
হ্যাঁ, অফার 110,
এই যে দেখেন মাত্র 110 টাকা।
110 টাকা।
এই যে মালের সাইজটা দেখছেন, যেরকম দেখবেন এরকমই পাইবেন।
চমৎকার ভাই। আচ্ছা, এরপরে
এই যে দেখেন মাত্র 110 টাকা, ফুল স্টিচ মাল, এই যে একদম রাবার স্টিচ।
এই আর একটা মাল 110, ফুল স্টিচ। Okay fine. এই আর একটা মাল।
এই যে দেখেন অরিজিনাল স্পটের মাল, এটা অরিজিনাল একদম স্পট।
ওরে ভাই, এটা কি বের করলেন ভাই? 110
এই দেখছেন
ভাই, এটা তো শোরুমে বেচে যাইব না,
ভাই, এটি শোরুমের মালই আছে, আল্লাহর রহমতে বেচতে পারবেন।
শোরুমের মালিক।
এই যে দেখেন খালি 110 টাকা ভাই, কেউ খুচরা বিরক্ত করবেন না।
110 টাকা,
27 থেকে 36, এই যে একদম রাফার স্টিচ এটি।
সাইজ অ্যাভেলেবেল। ওকে, হ্যাঁ, কত?
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা, 110 টাকা।
ভাই কেউ খুচরা ভাই কেউ বিরক্ত করবেন না, বুঝছেন?
সব পাইকার, সব পাইকার।
এই যে দেখেন মাত্র 110 টাকা। এই যে পিছনের গ্যাপটা দেখেন, মাত্র 110 টাকা।
দর্শক বলে রাখি একটা কথা, রফিক ভাই কিন্তু আমাদের পাইকারি সেল করে থাকে, কেউ কিন্তু খুচরার জন্য ডিস্টার্ব করবে না। স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে মাল দেখেন, এই যে বাদাম দেখেন, হ্যাঁ এই যে চেইনটা দেখেন, হ্যাঁ এই যে লকটা দেখেন, এই যে এরকম দেখবেন, আসবেন খুলবেন, এই যে এই দেখছেন অরিজিনাল একদম।
হ্যাঁ, বাদাম। ওয়াই কে কে জিপার নাকি ভাই? এই যে চমৎকার চমৎকার শিলি।
অফার অফার অফার, খালি 110, খালি 110, খালি 110, খালি 110।
আচ্ছা,
যারা 500 পিস মাল নিব তাদের জন্য ডেলিভারি ফ্রি।
ডেলিভারিও ফ্রি ভাই।
জি
আজকে দিয়ে পুরো রফিক ভাই অফার আর অফার দিতেছে, চমলক্ষ অফার দেখছি আমরা। ভাই এখানে কি আছে?
ভাই, একবারে যারা কম পুঁজিতে ব্যবসা করবেন, মাত্র 5000 টাকা পুঁজি, 12,000 টাকা ব্যবসা।
হ্যাঁ, 12,000 টাকা ব্যবসা, কি বলে ভাই?
জি আল্লাহর রহমতে। এই যে দেখেন এটা রেট হলো মাত্র অনলি অনলি খালি 50 টাকা, শুধু 50।
হ্যাঁ, 50 টাকা শার্ট আছে ভাই। ভাই নাস্তা করবে গেলে তো 50 টাকা লাগে না ভাই।
ভাই এই যে এটা দেখেন মাত্র 50 টাকা। যারা ব্যবসা করব তাদের জন্য, যে খুচরা বিরক্ত না, ভ্যান গাড়িতে, ফুডে, হাটে, মেলায়, বর্তমানে এই যে শীত আসছে, অন মেলার চাহিদা ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা ভালো। ওকে, এই আর একটা মাল 50।
এই যে দেখেন মাত্র 50 টাকা ভাই।
এটি নিয়ে কিন্তু আপনারা আরামসে 250 টাকা 200 টাকা বেচতে পারবেন।
এটা আরামসে আপনি, এটার সাইজ হলো L M XL।
Size available.
হ্যাঁ, আবার একটা অফার আছে ভাই, 100 পিস মাল নিলে তাদের জন্য 10টা ফ্রি।
এটা কি অফার ভাই?
এরা 10টা হইলো 500 টাকা, খুচরা বিক্রি 1200 টাকা।
মানে 700 টাকা আপনি ফ্রি দিতেছেন বোনাস।
জি আলহামদুলিল্লাহ।
মাই গড, এটা কিন্তু রফিক ভাই মানে সম্ভব।
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র 50 টাকা, মাত্র 50।
পলো গেঞ্জি 50 টাকা, 50। এই মাঝে একটা মাল 50, মাত্র 50 টাকা।
এই যে দেখেন মাত্র 50 টাকা।
এই আর একটা মাল
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যেরকম পাইবেন এরকমই দেখবেন। এই দেখেন মাত্র 50 টাকা।
50 টাকা। পাঞ্জাবি আছে নাকি ভাই?
এই যে পাঞ্জাবিটা হলো 40, 42, 44, মাত্র 50 টাকা।
হ্যাঁ ওকে, 50 টাকা। নতুন নতুন পাঞ্জাবি, Size available.
এই যে দেখেন সাইজ আছে, প্রত্যেকটা সাইজ টিকেট আছে।
এই আর একটা, ও রে ভাই এটা কি ভাই, চমৎকার ভাই।
এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা ভাই, এটা পছন্দ হলে নিয়ে যাবেন।
ভাই এটা তো আমার খুব পছন্দ হয়েছে ভাই, নিয়ে যাবো কিন্তু ভাই।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক মাত্র 50 টাকায় পাঞ্জাবি দেখে নেন আপনারা, 50 টাকা।
এই যে দেখেন মাত্র 50 টাকা।
আচ্ছা এই যে একটা মাল
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কাজের দামও না, মাত্র 50 টাকা।
50 টাকা, কাজের দামও না। আচ্ছা রফিক ভাই, সারা বাংলাদেশে আপনি মাল কেমনে পাঠায় থাকেন বলেন তো?
ভাই সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠাই, যারা বাসায় বই থেকে প্রোডাক্ট পাইতে চান 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, 24 ঘন্টার ভিতরে মাল হাতে পাইবেন।
হ্যাঁ 24 ঘন্টার ভিতরে ভাই।
হ্যাঁ এই যে দেখেন মাত্র গুলগলা, এটা মাত্র হলো 50 টাকা।
গেঞ্জি গুলগোলা 50 টাকা মাত্র, 50।
এই যে দেখেন 50।
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এই যে পাঞ্জাবিটা দেখছেন, এটিও 50 টাকা।
ওহ ভাই চমৎকার ভাই, মনে হয় পুরো 100 100 ভাই।
এই যে দেখেন, এই যে ধামাকা অফার।
বোরকা, বোরকা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই দাম করলে ভাই 1200, রফিক ভাই দিছে সারা বাংলাদেশ মাত্র 3000 টাকা থেকে ব্যবসা।
ওকে, কত দিবেন ভাই? কত? 3000 টাকা ব্যবসা ভাই,
জি 3000 টাকা 50 পিস, 3000 টাকা মাত্র, শুধু 60, অনলি শুধু 60 টাকা দিছি।
50 পিস 3000 টাকায়, 60 টাকায় ভাই, মাত্র 60 টাকায় বোরকা। মাই গড, দর্শক দেখেন অবাক করা অফার কিন্তু 60 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই মাত্র 60 টাকা।
এই আবায়া, এই বাদুরা বোরকা মাত্র 60 টাকা।
এই যে দেখেন মাত্র শুধু 60 টাকা ভাই।
এরপরে ভাই বাচ্চা মাল আছে নাকি? যে বাচ্চা মাল এগুলো কত করে?
সব আছে, দেখাই যাচ্ছি, দেখাই যাচ্ছি।
সব অ্যাভেলেবেল না? এই যে দেখেন, ও মাই গড।
এই যে দেখেন ভাই, এটা যদি দাম করেন মার্কেটে যাইয়া নিচে নিব আপনার থেকে 1500 টাকা।
হ্যাঁ তারপরে আপনার কাছে কত?
আমরা যারা ফুডে ব্যবসা করবেন, হ্যাঁ তাদের জন্য, যারা গ্রাম এলাকায় একটু ছোটখাটো দোকান আছে তাদের জন্য দিছি মাত্র অনলি 60 টাকা, শুধু 60।
হুম হুম হ্যাঁ 60 টাকায় ভাই মালটা বেচাচ্ছে না হলো 500 টাকা,
এই যে দেখেন মাত্র শুধু 60 টাকা, খুচরা বিক্রি 150 টাকা।
60 টাকা, 150 টাকা। এই আর একটা মাল 60 টাকা,
এই যে দেখেন মাত্র শুধু 60 টাকা, 60 টাকা।
বাচ্চা মাল 60 টাকা। ওকে ভাই, আর পরে এই আর একটা মাল চমৎকার।
এই যে দেখেন মাত্র শুধু 60 টাকা। ওই জায়গায় উপরে আছে, ওই যে দেখেন কাস্টমারে দেখান।
এই যে কত মাল দেখেন, হিউজ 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 কালেকশন। আচ্ছা রফিক ভাই, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের দোকানে আসলে ঢাকা keraniganj সদরঘাটের নদীর এই পার আসলে ফোন দিলে আমাকে, আমার যে স্ক্রিনে যে নাম্বার থাকে ওই নাম্বারে আমাকে সাথে যোগাযোগ করবে। ভাই 1200 টাকার বরকা রফিক ভাই দিয়ে দিছে মাত্র অনলি 60 টাকা, শুধু 60।
60 টাকায়, মাই গড, মাত্র 60, মাত্র 60।
এই যে 60।
আচ্ছা রফিক ভাই, যে বড় ভাই দোকানে আসবে তাদের জন্য একটু ছাড় দিবেন তো?
জি অফার আছে, অফার আছে, দিতেছি, অফার আছে।
অফার আছে দর্শক, আপনারা আসবেন। হ্যাঁ।
এই যে।